সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের ক্লাসে দেখব পঞ্চম শ্রেণীর নতুন বইয়ের 3 নম্বর পৃষ্ঠায় দেখো তোমাদের এখানে বেশ কিছু গুণের কাজ দেয়া আছে। টোটাল 1 থেকে 12 পর্যন্ত 12টি গুণের কাজ দেয়া আছে। তো আমরা খুব সহজেই কীভাবে তোমরা সেগুলো সমাধান করতে পারো সেই উপায়গুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে এখানে 1 নম্বর যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা সমাধান করার চেষ্টা করছি। এখানে আমরা একটা কমন জিনিস দেখতে পাচ্ছি যে এখানে দেখো এর শেষেও কি রয়েছে, শূন্য রয়েছে, এর শেষেও শূন্য রয়েছে, তাই না? আমরা এখানে যে শূন্যগুলো রয়েছে সেই শূন্যগুলো লেখার সময় এমনভাবে লিখবো যেন শূন্যগুলো সবাই একসাথে থাকে। তাহলে এখানে যখন আমরা 530 লিখছি, যে 530, এরপর এখানে যে 320, সেই 320 আমরা কি করব, আমরা হচ্ছে এমনভাবে লিখব যেন শূন্যগুলো যেন সব ডান পাশে থাকে। ওকে, এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা যখন এটাকে গুণ করছি, আমরা এখানে হচ্ছে কি করব, একটা লাইন এঁকে দিতে পারি, এভাবে একটা লাইন এঁকে দিতে পারি যে আমরা এখানে যে ডান পাশে যে শূন্যগুলো রয়েছে সেই শূন্যগুলোর গুণ আমরা করব না। ওকে, এখন আমরা যদি হচ্ছে 2 দিয়ে গুণ করি তাহলে 3 দুগুণ, দেখো 3 দুগুণ 6, আমাদের হাতে কিন্তু কিছু নেই, 5 দুগুণ 10, তাই না? আমরা 10 লিখে ফেললাম। এরপর আমরা কি করব, আমরা নিয়ম রক্ষার যে শূন্যটা রয়েছে সেই শূন্য দিব। তোমরা জানো যে এক ঘর নিচে আসলে একটা করে শূন্য দিতে হয় বেশি করে। এরপর 3 দিয়ে যখন গুণ করছি 3 তিরিক্ষে 9, হাতে কিন্তু আমাদের কিছু নেই। এরপর 3 পাঁচে 15, 15 5, হাতে আমাদের 1, তাই না? আমরা 1 লিখে ফেললাম। এখন আমরা কি করছি, আমরা এইখানে এগুলো যোগ করে দিচ্ছি। আমরা এটার কাজ একটু পরে করছি। তাহলে 6 আর 0 গুণ যোগ করলে 6 হয়, তাই না? 9 আর 0 যোগ করলে 9 হয়, 1 আর 5 যোগ করলে 6 হয়, আর এখানে আমাদের 1 এমনি থাকছে, তাই না? এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব, আমরা এই যে এখানে যে দুটো শূন্য আছে এই শূন্য দুটো আমরা সবার শেষে বসিয়ে দিব। যে কটা শূন্য থাকবে সেই কটা শূন্যই কিন্তু বসাতে হবে। আমরা কিন্তু শূন্যের এখানে যোগ করছি না, জাস্ট শূন্যগুলো বসিয়ে দিচ্ছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এভাবে সংক্ষিপ্ত নিয়মে এই গুণগুলো করতে পারো। আর নইলে তোমরা হচ্ছে তোমাদের আগের যে ভিডিওতে 2 নম্বর পৃষ্ঠায় বড় করে দেখানো হয়েছিল এভাবে আর কি, তোমরা এভাবেও কিন্তু গুণগুলো প্রতিটা সংখ্যা ধরে ধরে করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা আমরা পরে গুণটা করছি 760 আর হচ্ছে 910। তো আমরা যখন এটা গুণ করছি তখন এখানেও আমরা একইভাবে এই শূন্যগুলোকে আলাদাভাবে রেখে দিচ্ছি। আমরা এখানে দাগ দিয়ে দিলাম। আমি যে লাল কলম দিয়ে দাগ দিচ্ছি তোমাদেরকেও লাল কলম দিয়ে দাগ দিতে হবে, বিষয়টা এরকম না। তোমরা কালো কলম দিয়ে একটা দাগ দিলেই হবে বা না দিলেও কোনো সমস্যা নেই, তো দাগ দেওয়াটা ভালো।
এখন আমরা কি করছি, 1 দিয়ে গুণ করছি। তোমরা জানো যে 1 দিয়ে যাকে গুণ করলে যা আসে সেটাই হবে। তাহলে 1 আর 6 গুণ করলে 6, 1 আর 7 গুণ করলে 7 হয়। 6 নং 54। তবে তার আগে আমাদের কী করতে হবে, একটা নিয়ম রক্ষা শূন্য, তাই না? কারণ আমরা একসঙ্গে ঘর নিচে নামলে একটা শূন্য দিতে হবে। তাহলে 6 নং 54, 54 4, হাতে আমাদের থাকে কত 5। আর 7 নং 63, 63 আর 5 যোগ করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা বলে ফেলো আমার আগেই, 68 হয়, তাই না? এবার আমরা যখন যোগ করছি তাহলে 6 আর 0 যোগ করলে 6 হবে, 7 আর 4 যোগ করলে 11 হবে, হাতে আমাদের 1, 1 আর 8 9, আর এখানে আমাদের 6, তাই না? কারণ এখানে আমাদের হাতে কিছু নেই। এই যে দুটো শূন্য ছিল আমরা সেই শূন্য দুটো পাশে বসিয়ে দিলাম। এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা পরেরটায় যাচ্ছি। এখানে দেখো 4 0 0, তাই না? আর এখানে কত আছে 110, তাই না? আমরা এমনভাবে লিখবো যেন শুধু শূন্যগুলো এক জায়গায় থাকে। তাহলে আমরা যেহেতু এখানে শূন্য লিখে ফেলেছি, তাহলে আমরা শূন্যগুলোকে প্রথমটা যেটা আছে আর কি এর এই পাশে আমরা শূন্য লিখব। তাহলে 110 আমরা লিখবো এইভাবে, ঠিক আছে? আমরা এইভাবে লিখবো যাতে শূন্যগুলো সব ডানে থাকে। এখন আমরা শুধু হচ্ছে এই গুণটা করে ফেলি যে 4 আর 1 গুণ করলে কত হবে, 4 হবে, তাই না? আমরা এখানে তো আর কিছু নেই, গুণ করতে পারছি না, আমরা পরের ঘরে আসতে গেলে একটা শূন্য দিতে হবে। আবার 1 আর 4 গুণ করলেও 4ই হবে, তাই না? আমরা এখন যখন এখানে যোগ করছি 4 আর 0 যোগ করলে 4 হয়, আর এখানে কত 4, তাই না? আর এখানে যে তিনটা শূন্য ছিল আমরা সেই তিনটা শূন্য দিয়ে ফেললাম। তো শিক্ষার্থী বন্ধুরা এটি হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে এই গুণগুলো এভাবেই করে থাকি। যেমন শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো 4 নম্বরে যেটি বলেছে যে 5 550, আর এখানে কত আছে 800 আছে। আমরা কি করব, আমরা শূন্য বরাবর আগে একটা দাগ দিয়ে নিলাম এখানে এভাবে। আমরা 800-এর শূন্য দুইটা, যে দুটো শূন্য ছিল আমরা শূন্য দুটো এই পাশে রাখবো আর 8কে এইভাবে রাখবো, ঠিক আছে? এবার আমরা শুধু গুণ করে দিব। 5 8 40, 40 0 হাতে 4, 5 8 40, 40 আর 4 যোগ করলে 44 হয়, আমরা 44 লিখে ফেললাম, ঠিক আছে শিক্ষার্থী বন্ধু। আর আমরা দেখো এখানে যেটি রয়েছে তিনটা শূন্য, আমরা সেই তিনটা শূন্য এখানে বসিয়ে দিলাম। দেখো এটা কিন্তু খুব সহজেই এক লাইনের মধ্যেই পুরাই গুণটা হয়ে গেল, তাই না? এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা এটা আরও সহজ হবে যে 900, তাহলে শূন্য দুটা কী করব, আমরা একটা দাগ দিয়ে দিব, আমরা দাগের পাশে রাখবো। এরপর 700 লিখছি আমরা, 700-এর শূন্য দুটো আমরা ওই পাশে রেখে দিলাম, শুধু সংখ্যাগুলো আমরা বাম পাশে রাখছি। তাহলে 7 নং কত হয় 63। আর এখানে দেখো মোট আমাদের 4টা শূন্য ছিল, আমরা সেই 4টা শূন্য বসিয়ে দিলাম। তাহলে এটা কত হচ্ছে 6,30,000, তাই না? এটাও কিন্তু দেখো কতটা সহজে হয়ে গেল এক লাইনে একদম। এরপর আমরা যখন এটি করছি 4 3 5 0, এর সাথে আমরা গুণ করছি কত? 120। তাহলে 120। আমরা কি করেছি, শূন্যগুলো দেখো আমরা কিন্তু সাজিয়েই লিখেছি একদম, শূন্যগুলোকে আমরা বাইরে রেখেছি, তাই না? এবার আমরা 2 দিয়ে 5কে গুণ করবো, 5 দুগুণ কত হয়? 10 হয়, হাতে আমাদের 1, 3 দুগুণ 6 আর 1 7, এরপর 4 দুগুণ কত হয়? 8 হয়, তাই না? এরপর আমরা যখন 1 দিয়ে গুণ করছি তার আগে আমাদের একটা অবশ্যই শূন্য দিতে হবে। 5 আর 1 গুণ করলে 5 হয়, 3 আর 1 গুণ করলে 3 হয়, 4 আর 1 গুণ করলে 4ই হয়। এবার যখন আমরা যোগ করে দিচ্ছি 0, 5 আর 7 যোগ করলে 12 হয়, হাতে 1, 1 আর 3 4, 4 আর 8 যোগ করলে 12ই হবে, হাতে আমাদের 1, 1 আর 4 যোগ করলে 5 হয়। আর এই যে এখানে দুটো শূন্য ছিল, আমরা সেই দুটো শূন্য দুটো এখানে বসিয়ে দিলাম। তাহলে এটা কি আমাদের উত্তর হয়ে যাচ্ছে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো কত সহজে এখানে উপরে থেকে 1 থেকে 6 পর্যন্ত যে সমস্যাগুলো, সেই সমস্যার সমাধানগুলো করে ফেলেছি, তাই না? এখন আমরা 7 নম্বর যেটি রয়েছে সেটি করব। দেখো 200, 2100, এর সাথে আমরা কি করছি 890, যেটি 890, দেখো আমরা 890 এখানে লিখছি, কারণ হচ্ছে আমাদের শূন্যগুলোকে যেহেতু আমরা আলাদা রাখছি, আমরা শূন্যগুলোকে আলাদা রাখছি এভাবে। তাহলে আমরা গুণ করে দিচ্ছি, 9 আর 1 গুণ করলে 9 হয়, 9 আর 2 গুণ করলে 9 দুগুণ 18, এরপর আমরা একটা শূন্য দিচ্ছি, 8 দিয়ে গুণ করলে 8, 8 দুগুণ 16, তাই না? এখন আমরা যখন যোগ করছি তাহলে 9, 8 দুগুণ 16, না 8 8 যোগ করলে 16 হয়, হাতে 1, 1 আর 6 7, 7 আর 1 8 হয়, আর এই যে 1। আর এখানে কটা শূন্য ছিল? 3টে শূন্য, আমরা সেই 3টে শূন্য বসিয়ে দিচ্ছি, তাই না? এরপর আমরা এটা করব, এখানে দেখো আমাদের 600 আছে, আমরা 600-এর শূন্য দুটো বসিয়ে দিচ্ছি এভাবে। তাহলে যেহেতু এখানে আমাদের সব শূন্যগুলো এই পাশে থাকছে, এখন আমরা এটা গুণ করে দিচ্ছি। 6 7 42, হাতে 4 আমাদের, 3 6 18, 18 আর 4 22 হয়, তাই না? আর এখানে আমাদের টোটাল 4টা শূন্য ছিল, আমরা সেই 4টা শূন্য এখানে বসিয়ে দিলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে এই যে বড় গুণটা ছিল, দেখো সেই বড় গুণটার ছোট সমাধান, তাই না? এরপর আমরা যখন 9 নম্বরটি করছি তখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করছি, আমরা এখানে একইভাবে এভাবে শূন্যগুলোকে এক সাইডে রাখলাম, মানে আমরা এই গুণগুলো শূন্যের সাথে এই গুণগুলো করবো না। 4 5 20, হাতে আমাদের 2, 5 7 35, 35 আর 2 37, তাই না? আর এখানে দেখো টোটাল 4টা শূন্য হচ্ছে, তাই না? এই হচ্ছে আমাদের 9 নম্বরের সমাধান। দেখেছো শিক্ষার্থী বন্ধুরা, বড় বড় অঙ্কের ছোট ছোট সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো হচ্ছে আমরা এই গুণগুলো করছি, আমরা 10 নম্বরের 2000 গুণন হচ্ছে 4000, তো আমরা সরি 4000 না 400, তো আমরা এমনভাবে লিখলাম যেন শূন্যগুলো সব এক পাশে থাকে, তাই না? এখন আমি এটা গুণ করছি 4 দুগুণ 8, আর এখানে আমাদের টোটাল 5টা শূন্য আছে, আমরা টোটাল 5টা শূন্য বসিয়ে দিলাম এখানে, ঠিক আছে? এটাও কিন্তু এক লাইনেই হয়ে গেল সমাধান। এরপর আমরা 11 নম্বরটা করছি। আমরা 11 নম্বরে যখন লিখছি তখন কি করছি, আমরা এই ৮০০০ আর ৭০০ এভাবে লিখলাম। এখন দেখো আমরা যখন এখানে গুণ করছি 7 8 56, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আর এখানে দেখো তো টোটাল 5টা শূন্য ছিল, আমরা একটু সেই টোটাল 5টা শূন্য বসিয়ে দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের এখানকার সমাধান। দেখেছো শিক্ষার্থী বন্ধুরা কতটা সহজ? এরপর আমরা যখন এটি করছি ৬০০০, ৬০০০-এর সাথে যখন আমরা এই ৫০০ গুণ দিচ্ছি তখন কিন্তু আমরা এভাবে গুণ দিচ্ছি, তাই না? আমরা শূন্যগুলোকে ডান পাশে রাখছি আর সংখ্যা দুটোকে বাম পাশে, তাহলে 5 6 30 হচ্ছে আমার এখানে। আর এখানে টোটাল আমার 5টা শূন্য ছিল, আমি সেই টোটাল 5টা শূন্য দিয়ে দিলাম। তাহলে এই হচ্ছে আমাদের ১২ নম্বর যে সমস্যাটি, সেই সমস্যাটির সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এখানকার যে সমস্যাগুলো রয়েছে, বড় বড় সমস্যা সহজ সহজ সমাধান, আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছ। পরবর্তীতে তোমাদের ৪ নম্বর পৃষ্ঠা যে প্রবলেমগুলো রয়েছে সেই ৪ নম্বর পৃষ্ঠার প্রবলেমের সমাধানগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা উপকৃত হতে পারে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো, তোমাদের বিদ্যালয়ের নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের কোন কোন বিষয়ের কোন কোন টপিক্সের ভিডিও প্রয়োজন আমাকে তোমরা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার জন্য। বেশি বেশি করে পানি পান করো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।